এই মুহূর্তে আমি এখন যাচ্ছি মেইন রোডের দিকে, কারণ সিএনজি নিয়ে আসার জন্য। যেহেতু আমরা এখন শ্যামলী বাস স্ট্যান্ডে যাব, কারণ হচ্ছে আজকে আপুকে তুলে দিব, যেহেতু বাসায় যাবে। তো আপুকে নিয়ে বেশ কয়েকদিন ধরে বেশ চিন্তিত ছিলাম, কারণ হচ্ছে যে আপুকে বাসে না ট্রেনে পাঠাবো। তো প্রথমে আমরা ভাবছিলাম যে ট্রেনে পাঠাবো, তো পরে চিন্তা করলাম আপু যেহেতু অসুস্থ এবং সাথে একটা বেবি আছে এবং তার সাথে যেহেতু আবার কেউ যাবে না, সো আমি চিন্তা করছিলাম যে যদি কোনো বাস পাওয়া যেত, সেটা স্লিপার বাস অথবা এসি বাস। তো প্রতিবারই যেমন আমি টিকিট কাটি সহজে, ঠিক তেমনই এইবারও আমি হচ্ছে সহজে টিকিট কাটছিলাম। তো আমি যেমনটি সার্চ করেছি সেটা হচ্ছে আমাদের পীরগঞ্জ এবং রানীশংকৈল। তো সার্চ করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে হেরিটেজ যে বাসটি, সেই বাসটি দেখাচ্ছে। তো আমি প্রথমে একবারে বিশ্বাসই করতে পারিনি যে এই বাসটি দেখাচ্ছে, যার কারণে আমি সহজে কল করে বসি। তাদের সাথে কথা বলার পর তারা আমাকে কনফার্ম করে যে এই বাসটি আপনি হচ্ছে সেতাবগঞ্জ হয়ে পীরগঞ্জ হয়ে রানীশংকৈলে যাবে, সেটা লাস্ট স্টপেজ। তো আসলে আমাদের উত্তরবঙ্গের যারা মানুষ আছে তাদের জন্য বিশেষ করে আমার এই ভিডিওটি আসলেই আপনাদের আপনারা খুশি হবেন যে এই স্লিপার বাসটি আপনারা এখন পীরগঞ্জ হয়ে রানীশংকৈলে যেহেতু যাবে, আপনারা সবাই এই বাসটিতে ভ্রমণ করতে পারবেন। তো অনেক দিন ধরে আমি অপেক্ষায় ছিলাম, তো ফাইনালি যেহেতু হঠাৎ করে আজকে পেয়ে গেলাম, তো অবশেষে আমি টিকিট কেটেও ফেলেছি। সো ফাইনালি আমরা হচ্ছে সিএনজিতে করে তাদের কাউন্টারে চলে আসলাম এবং তাদের কাউন্টারটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে আসার সাথে সাথে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে বাস কয়টায় আসবে। তো আমরা বাসের জন্য এখানে দাঁড়াইছিলাম কিছুক্ষণ ধরে। তো বাস যেহেতু সাড়ে নয়টায় ছিল, তো যার কারণে হচ্ছে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন, কারণ হচ্ছে আদার্স সবগুলো ইনফরমেশন এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন বাসটা আমরা দেখে নিই, যে বাসটিতে আসলে আপনারা পরবর্তীতে ভ্রমণ করবেন। এই হচ্ছে সেই হেরিটেজ ট্রাভেলস যেটা স্লিপার বাসটা। তো বাসটা যেহেতু বেশি দিন আমাদের লাইনে ছাড়ার হয়নি, সো যার কারণে দেখতেই পাচ্ছেন একবারে নতুন ঝকঝকে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ফ্রন্ট ফেস। তো ভিতরের যে ডেকোরেশনটা, ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দরভাবে তারা বাসটা করা হয়েছে, যেটা আপনি ভিতরে গেলেই বুঝতে পারবেন। তো এটা যেহেতু ডাবল ডেকার একটা বাস, দুই পাশেই সিট আছে, এক পাশে হচ্ছে আপনার সিঙ্গেল সিট আর এক পাশে হচ্ছে ডাবল সিট। তো আপনারা সিঙ্গেল সিটের জন্য সিঙ্গেলটা বুক করতে পারেন এবং ডাবল সিটের জন্য ডাবলটা বুক করতে পারেন। তো যেহেতু আমি আপুর জন্য কেটেছিলাম, আপু হচ্ছে সিঙ্গেলে যাচ্ছে আর সাথে আপুর পিচিটা ছিল, তো আমি আপুর জন্য সিঙ্গেল সিট একটা টিকিট বুক করেছিলাম।
তো আরেকটা ইনফরমেশন আমি দিয়ে দিই, আমি এই মুহূর্তে যখন টিকিটটা কেটেছি এই টিকিটটার মূল্য বর্তমানে হচ্ছে সতেরোশো টাকা দেওয়া আছে। তো আমি মাস্ট একবারে শিওর যে যেহেতু অন্যান্য যে এসি বাসগুলো সেগুলোরও টিকিট হচ্ছে সতেরোশো টাকা দেওয়া আছে, তো এটা যেহেতু নতুন প্রায় কেবল ছেড়েছে, এটার প্রাইসটা আপনি দেখতেই পাচ্ছেন যে সতেরোশো টাকা এবং চার্জ মিলে হচ্ছে আঠারোশো টাকার মতো পড়বে আপনি যদি অনলাইনে কাটেন, আর অফলাইনে কাটলে তো আপনার সতেরোশো টাকাই কাটবে।
একটা সিটে উঠো, এটাতে উঠো, ডাবল সিটে।
সো আপনারা যারা জার্নি করবেন অবভিয়াসলি জার্নি করে ফেলবেন, নাহলে পরবর্তীতে I hope যে আমি শিওর যে এটা টিকিট আরও বেড়ে যাবে।
বলো বলো
তো আমরা ভিতরের আসলে সিটটা দেখছিলাম যেটা ডাবল সিট, ডাবল সিটটা আসলে নিজ একজন শোয়ার পরে অনেকটা জায়গা থাকছে এবং আপনি দেখতেই পাচ্ছেন যে ভিতরের যে ওভারভিউটা আসলে অনেক বড়, তার সাথে দুটো বালিশ ছিল এবং দুটো হচ্ছে কম্বল ছিল।
তাই
তো আসলে সিটটা আমরা যখন শুইলাম, শোয়ার পরে আমিও নিজেও ট্রাই করেছি যে সিটটা অনেক সুন্দর লাগছিল।
আচ্ছা, সমস্যা নেই।
তো যে এখানে আমরা যখন ভিডিও করছিলাম সাথে জিএম চলে এসেছিলো, তো উনি বলছিল যে এই সিটটা যেহেতু বুক করা আছে আমাদের অন্য সিটে ভিডিও করার জন্য। তো যাই হোক, যেটা আমি হচ্ছে অলরেডি ভিডিও আপনারা দেখেছেন যে I hope যে আপনাদের ভালো লেগেছে এবং পরবর্তীতে আপনারা ট্রাভেল করবেন।
সরো সরো সরো।
এবং এখন দেখতে পাচ্ছেন আমার আপু।
হ্যাঁ আপু বলেন এখন।
হ্যাঁ, আমার হ্যাঁ, জীবনে
না, কথা হচ্ছে যে আমাদের এদিকে তো প্রথমেই বলে রাখি যে এদিকে আমাদের আর কি স্লিপার কোচ কখনো ছাড়ে নাই, তো ফার্স্ট টাইম যেহেতু ছাড়ছে, এখন কথা হচ্ছে ফার্স্ট টাইমে আপনি প্রথমে উঠলেন, তো আপনাকে কেমন লাগতেছে? আপনি কি পিচিটাকে নিয়ে, পিচিটার জন্য যেহেতু স্পেশালভাবে টিকিটটা কাটা, ঠিক আছে, তো
হুম, আমার অনুভূতি হচ্ছে আমার খুব ভালো লাগতেছে যে আসলে এরকম ভাবে কখনো যাওয়া হয়নি।
আরামসে।
তো হচ্ছে যেহেতু আমি ফার্স্ট টাইম এখানে উঠছি, আমার ভালোই লাগতেছে।
আচ্ছা, আর বাকিটা তো হচ্ছে জার্নি করলে বুঝতে পারবেন। তো এখানে কি কি সুবিধা আছে?
তো সামনে যেহেতু দেখতে পাচ্ছেন যে এই যে সকেট আছে আপনার মোবাইল বা ইলেকট্রিক ডিভাইস চার্জ করার জন্য, সেটা চার্জ করতে পারবেন অনায়াসে। এবং দুই পাশে হচ্ছে রাখার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ছোট ছোট জিনিসগুলো জুতা রাখার জন্য এবং ছোট যে প্যাকেটগুলো সেগুলো আপনারা রাখতে পারবেন, যেহেতু সিটের দুই পাশেই আছে। তো বাসে যেহেতু সময় হয়ে গেছে, আমরা হচ্ছে যার কারণে বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটোখাটো ব্লগ করবো মামা। মামা সকালে কয়টায় ঢুকে আমাদের পীরগঞ্জে?
বীরগঞ্জ, এটা তো বীরগঞ্জ যাবেন, এটা যাবে
না, পীর পীরগঞ্জে কয়টা কয়টায় ঢুকে?
পীরগঞ্জে আনুমানিক ছয়টা।
ছয়টার দিকে চলে যায়। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা থাকেন মামা, আমরা নিজে কথা বলি ইয়ার সাথে।
তো চলুন আমরা এখানে সুপারভাইজারের সাথে কথা বলি।
মামা আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম বাবু।
বাসা কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁ পীরগঞ্জ।
ও, আমাদের পীরগঞ্জের মানুষ তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পীরগঞ্জে আমাদের কোনো গাড়ি ছিল না, ঠিক আছে?
হুম।
এই হেরিটেজ আমি হচ্ছে অনলাইনে কাটার সময় ফার্স্ট টাইম দেখলাম যে আমাদের হেরিটেজ গাড়ি চলতেছে। তো কেমন মানুষ দেখতেছেন, মানুষের সাড়া পাচ্ছেন কেমন?
মানুষ তো আমাদের এলাকার মানুষ তো আসলে মনে করেন যে এদিকে কিন্তু অসচেতন, গাড়িগুলো দেখে খুব ওরা আনন্দিত, গর্বিত যে এত সুন্দর একটা গাড়ি চলতেছে আমাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ চলতেছে,
হ্যাঁ, আবার শুয়ে যায় বাড়ির গাড়ির ভিতরে বালিশ আছে, কম্বল আছে, মানে সাধারণ মানুষ আসলেও এটা নিয়ে আলোচনা সমালোচনা, আনন্দের বিষয় ওনাদের জন্য।
অনেক চলতে। হ্যাঁ
গাড়িতে উঠেই সবাই ভিতরে ঢুকে, ভাই এত সুন্দর গাড়ি আপনারা চালান, আমরা চড়বো, এই যে ব্যাপার একটা, ওনারা খুব আনন্দিত এবং গর্বিত।
আচ্ছা, আমি যদি আপনাকে বলি আমার কথা মামা, আমি হচ্ছে আপনাদের গাড়ি ঠাকুরগাঁতে ছিল প্রথমেই।
হুম হুম
তো ঠাকুরগাঁতে যখন ছিল, তো আমি যখন থেকে ঠাকুরগাঁ ছাড়ছে গাড়িটা, তখন থেকে আমি ভাবতেছি যে কবে আমাদের পীরগঞ্জে রানীশংকৈলে ঢুকবে, ঠিক আছে?
হুম হুম
তো ফাইনালি আজকে দুই দিন আগে আমি টিকিট কাটছি।
হুম
তো টিকিট কাটার সময় হঠাৎ করে দেখতেছি যে আপনাদের এই গাড়ি আমাদের পীরগঞ্জে ঢুকবে।
হুম হুম হুম।
তো আমি প্রথমে এটা ভাবতে পারি নাই যে এটা আসলে পীরগঞ্জে পীরগঞ্জে যাবে কিনা, যার কারণে আমি কি করছি, আমি সহযোগে দুইবার কল করছি যে আসলে যাবে কিনা। তো পরবর্তীতে বুঝতে পারছি যে গাড়িটা যাবে, তো খুব ভালো লাগছে।
সো এখন আপনারা যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্যামলীর যে হেরিটেজের কাউন্টারটা, সেটা সেই কাউন্টারটা। তো অন্যান্য বেশ কয়েকটি গাড়িতে আমি বেশিরভাগ সময় ট্রাভেল করেছি, নাভিল, তারপর হানিফ, অন্যান্য গাড়িগুলোতে। তো কাউন্টারটা আমি এখানে আসার পরে খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে তাদের কাউন্টারটা নিট এবং ক্লিন ছিল। এবং নর্মালি অন্যান্য কাউন্টারে গেলে কেমন একটা বিশ্রী গন্ধ থাকে বা তেমন ওই টাইপের একটা স্মেল থাকে, তো সেটা কোনো ধরনের স্মেল ছিল না। এবং যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আপনারা আসলেও আপনাদের ভালো লাগবে। যেহেতু আমি ফার্স্ট টাইম আসার পরেই একটা আলাদা রকম ভাইব পেয়েছি, তো জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। সো চলুন আমরা মামার সাথে একটু কথা বলে নিই।
মামা কি ফ্রি আছেন?
জি ইনশাল্লাহ বলেন।
আচ্ছা, মামার নামটা কি?
মোহাম্মদ সারোয়ার।
সারওয়ার। আচ্ছা মামা, কি হিসাবে আছেন এখানে আপনি একটু যদি বলেন?
আমি হেরিটেজ ট্রাভেলসের উত্তরবঙ্গের জিএম হিসেবে আছি।
আচ্ছা, জিএম হিসেবে। আর ভাইয়ার নামটা একটু যদি বলতেন।
আমার নাম মনির,
আপনি কি হিসেবে আছেন ভাইয়া?
Sales representative.
আচ্ছা, আর ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মুকুল সর্দার, আমি সেলসম্যান হিসেবে আছি।
আপনি? আচ্ছা, thank you. আচ্ছা মামি, মামা, আমি প্রথমেই আপনাকে যে কোশ্চেনটা করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনাদের হেরিটেজ যে ট্রাভেলস, যদি টিকিট কাটতে চায় মানুষ তাহলে কোথা থেকে টিকিট কাটবে সেটা?
অনলাইনে টিকিট কাটতে চাইলে?
অনলাইনে টিকিট কাটতে হলে আপনাদের সহজ ডট কমে যাইতে হবে।
জি, সহজ ডট কম থেকে।
সহজ ডট সহজ ডট কম থেকে টিকিট কাটতে পারবে। আর
আর অন্যান্য কোনো অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখান থেকে টিকিট কাটতে পারবে?
না, অন্যান্য অনলাইন পার্সোনাল প্ল্যাটফর্ম নাই এখানে। এখন আমাদের কাউন্টার আছে সারা ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে কাউন্টার আছে।
আচ্ছা, তাহলে উত্তরবঙ্গের যারা মানুষ আছে তারা হচ্ছে যদি টিকিট কাটতে চায় আর কি অফলাইনে, অনলাইনে তো বললেন আপনি সহজ ডট কম থেকে, অফলাইনে টিকিট কাটলে তাহলে কোথা থেকে?
জি,
আপনার কাউন্টার শ্যামলী ছাড়াও আর কোথায় কোথায় কাউন্টার আছে, যেটা কাউন্টারগুলো একটু বলতেন।
আমাদের ওইদিকে আরামবাগ কাউন্টার আছে, প্রথম কাউন্টার আরামবাগ আছে, ওইখান থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা
তারপরে এখানে কলাবাগান কাউন্টার আছে, ওইখানেও টিকিট সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা
তারপরে এখানে শ্যামলী রিং রোড এই কাউন্টারে আছে, এই কাউন্টার।
আচ্ছা,
তারপরে সামনে কল্যাণপুর কাউন্টার, তারপরে গাবতলী কাউন্টার, তারপরে গাবতলীর পরে হেমায়েতপুর, সাভার, বাইপাইল, প্রত্যেকটা পয়েন্টে কাউন্টার আছে চন্দ্রা পর্যন্ত।
কল্যাণপুর আছে। আচ্ছা, প্রত্যেকটা কয়টা কাউন্টার আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমাদের উত্তরবঙ্গের আসলে কয়টা গাড়ি আপনাদের এখান থেকে ছেড়ে যায় প্রতিদিন রাতে?
প্রতিদিন রাতে এখান থেকে তিনটা গাড়ি ছেড়ে দেয়।
তিনটা।
জি, এক
একটা হচ্ছে গাড়িগুলো যদি বলতেন কোথায় থেকে কোথায় রুটে?
একটা হচ্ছে রংপুর সৈয়দপুর হয়ে ঠাকুরগাঁও পঞ্চগড়, আরেকটা ফুলবাড়ি বিরামপুর হয়ে দিনাজপুর, আরেকটা ফুলবাড়ি দিনাজপুর সেতাবগঞ্জ পীরগঞ্জ রানীশংকৈল।
দিনাজপুরে, রানীশংকৈল।
জি
আর হচ্ছে পঞ্চগড়ের তো গাড়ি আছে মনে হচ্ছে।
জি, পঞ্চগড়ের গাড়ি আছে।
পঞ্চগড়ের গাড়ি হচ্ছে ডাইরেক্টলি আমাদের মেইনলি যেটা জানতে চাচ্ছিলাম পঞ্চগড়ের ভাড়াটা কত বর্তমানে, আর হচ্ছে আপনার রানীশংকৈল যেটা পীরগঞ্জে ঢুকে সেটার ভাড়া কত?
পঞ্চগড় পঞ্চগড় এখান থেকে পঞ্চগড়ের ভাড়া আঠারোশো টাকা, রানীশংকৈল পীরগঞ্জের ভাড়া সতেরোশো টাকা,
সতেরোশো। আর হচ্ছে দিনাজপুরের যে গাড়িটা ষোলোশো টাকা।
দিনাজপুরে ষোলোশো টাকা।
আচ্ছা, অনলাইনে দেখলাম আমি আপনাদের যে আমি যখন সহজে টিকিট কাটি অনলাইনে আপনাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে সতেরোশো টাকা মেবি ভাড়া, সতেরো আঠারোশো যেটা আপনি বললেন। অফলাইনে সেম টিকিট না কিছু কম রাখবেন আপনারা?
আসলে এটা আমরা যেটা অনলাইনে টিকিট রেট দেওয়া আছে এটাই জেনুইন রেট, আমরা কাউন্টার থেকে এটাই কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেক ক্ষেত্রে বিবেচনার কিছু বিষয় থাকে, এইগুলো একটু স্যাক্রিফাইস হয় অনেক সময়।
তার মানে অফলাইনে আসলে কিছুটা হলেও সে কম পেতে পারে টিকিটটা অনেক ক্ষেত্রে।
এটা অনেক ক্ষেত্রে, সব সময় না, হ্যাঁ, বিশেষ ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে হয়।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের হচ্ছে অনেক গাড়ি আছে, ঠিক আছে?
জি,
তো অনেক গাড়ির মধ্যে এই যে আপনাদের স্লিপার গাড়িটা ছাড়লো, তো আপনাদের হচ্ছে অন্যান্য গাড়ি থেকে আপনাদের সার্ভিসটা বেটার কেন যদি একটু বলতেন আপনি? অন্যান্য গাড়ি থেকে, যেমন হচ্ছে হানিফ আছে, নাবিল আছে, অন্যান্য গাড়িগুলো আছে, তো আপনাদের গাড়ির সার্ভিসটা বেটার কেন যদি একটু বলতেন।
আমরা শুরু থেকেই ওই সার্ভিসটার নাম ব্র্যান্ড করার জন্য আমরা সর্বদিক থেকে সবসময় চেষ্টা করছি এবং এখনও চেষ্টা করি।
আচ্ছা
আমাদের রাস্তায় কোনো লোক নেওয়া হয় না কাউন্টার ব্যতীত, টিকিটবিহীন কোনো লোক গাড়িতে চড়ে না।
আচ্ছা
তারপরে আমাদের এমনিতেই সব কিছুই অন্যান্য পরিবহনের থেকে একটু আপডেট করে রাখছি।
আচ্ছা।
তারপরে আমরা হোটেল বিরতি দেওয়াটা ভিআইপি হোটেলে দেই, ফুড ভিলেজ ব্যতীত আমাদের হোটেল গাড়ি কোথাও ব্রেক করে নাই।
হোটেল।
এই জিনিসটা অনেকটা একটা ভালো জিনিস, কারণ হচ্ছে ম্যাক্সিমাম গাড়ি অনেক সময় হচ্ছে অন্যান্য হোটেলে দাঁড়ায় দেয়, যেটা হচ্ছে যাত্রী অনেক সময় বিরক্ত বোধ করে। তো জিনিসটা খুবই ভালো। মামাকে অনেক ধন্যবাদ। তো কথা হচ্ছে যে আমি চলে যাচ্ছিলাম, তো যাওয়ার পরে মামা আমাকে একটা কোশ্চেন করছে। তো আসলে এই কোশ্চেনটা করা যুক্তিগত ছিল, যদিও আমি ভুলে গেছিলাম, তো তারপরও মামাকে আমি আবার কোশ্চেনটা করছি। আচ্ছা, পীরগঞ্জে আমার হচ্ছে বাসা, তো মামাকে সে পীরগঞ্জ থেকে পীরগঞ্জের উদ্দেশ্য করে কথা বলছি, পীরগঞ্জ রানীশংকৈল। তো পীরগঞ্জে আমাদের আসলে গাড়িটা দেওয়ার কারণটা কি, যেহেতু এই গাড়িটাই হচ্ছে ঠাকুরগাঁ হয়ে একটা গাড়ি আছে তাদের, সেম গাড়ি আবার পীরগঞ্জ হয়ে পীরগঞ্জ হয়ে রানীশংকৈলে ঢুকবে, তো স্পেশালভাবে এই গাড়িটা দেওয়ার কারণ কি মামা একটু বলেন।
আসলে বিষয়টা হলো যে আমার হেরিটেজ ট্রাভেল যখন চালু হয় সর্বপ্রথম, তখন থেকেই আমাদের একটা, বিশেষ করে আমার একটা মানসিক ইচ্ছা ছিল যে আমি পীরগঞ্জে গাড়ি ঢুকাবো।
আচ্ছা,
বিভিন্ন কারণে রোডের কিছু বিষয় আছে, এগুলো ইত্যাদি কারণে ঢুকানো হচ্ছিল না। আর পীরগঞ্জে আমি বহুদিন থেকে উত্তরবঙ্গে সার্ভিস করি। পীরগঞ্জে আমার অসংখ্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল ইত্যাদি অনেকেই আছে। সকলেই পীরগঞ্জে আমি অনেকবার গেছি, অনেকবার থাকছি। পীরগঞ্জের লোকজন আমার কাছে বারবারই একটা দাবি করতেছিল পীরগঞ্জে যেন গাড়ি দেই।
গাড়ি দেওয়ার জন্য।
তে এই ঈদে আমার একটা সুযোগ হয়ে উঠছে পীরগঞ্জে গাড়ি দেওয়ার জন্য, সেই সুযোগটা আমি কাজে লাগাই দিছি এবং পীরগঞ্জে গাড়িটা ঢুকাইছি পীরগঞ্জের এবং রানীশংকৈলের মানুষের কথা চিন্তা বিবেচনা করে।
আচ্ছা, আমার পক্ষ থেকে পীরগঞ্জ রানীশংকৈল অন্যান্য যারা আছে তো সবার পক্ষ থেকে আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আসলে আপনি এই এত সুন্দর একটা গাড়ি ব্যবস্থা করে দিয়েছেন আমাদের, যে সবাই যেন যাওয়া আসা করতে পারে সুন্দরভাবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ মামা। ছোট্ট এই ভিডিওতে আমি আপনাদের সবই তুলে ধরানোর চেষ্টা করছি। তো আমি এখনও তাদের কাউন্টারে আছি। তো I hope যে আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা আরও যদি যখন ট্রাভেল করবেন তো ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। তো ইনশাল্লাহ পরবর্তী আমি ট্রাভেল করবো এই গাড়িতেই, কারণ হচ্ছে স্লিপার কোচে ট্রাভেল করব, আলাদা একটা এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করব। I hope যে আপনারাও নেবেন। তো আজকে এ পর্যন্তই আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আসসালামু আলাইকুম।